বাট পুশ করছে আমাকে বাট টু বি অনেস্ট এটা নিয়ে আমার এত বেশি অডিট না আমি আমার কাজ হচ্ছে খেলা পারফর্ম করা সেটাই করছি ইনশাআল্লাহ নির্বাচনটা হয়তো যদি আমাকে সুযোগ করে দেয় অবশ্যই খেলবো কম্বাইড করবো না অলওয়েজ ভাই ইনিংসটা আসলে আমার জন্য খুব একটা কনফিডেন্স বিল্ড আপ করছে নেক্সট ম্যাচের জন্য বাট টিম জিততে পারে নাই এটা একটা আসলে লাভ নেই আমার ইনিংসটা যদি ম্যাচ জিততাম বিশ্রাম করতাম লাভ ছিল বাট অ্যাট দ্য সেম টাইম আমার যদি পার্সোনালি জিজ্ঞেস করেন আমার খুব ভালো লাগছে এবং আমি খুব কনফিডেন্ট ফিল করছি এখন

যেটা কোচের সাথে কথা হয়েছে আমার হয়তো কোচকে আমি বলেছিলাম যেটা আমার ফ্যামিলি ইস্যু ছিল হ্যাঁ উনি হয়তোবা বুঝতে পারে নাই বাট আমার কাছে মনে হয়েছে যে ইন্টারনাল কথাগুলো প্রেসে না বলে ভালো আর যেহেতু সাব্বির রহমান কিছু হলে ডিসিপ্লিনের কথা চলে আসে আমি চেষ্টা করছি ঠিক করার জন্য বাট আশেপাশে কিছু লোক হয়তোবা ভালো হতে দিচ্ছে না বাট পুশ করছে আমাকে বাট এ টু বি অনেস্ট এটা নিয়ে আমার তো বেশি অডিট না আমি আমার কাছে হচ্ছে খেলা পারফর্ম করা সেটাই করছি ইনশাল্লাহ

তবে আমার ফিটনেস এমন তো পড়ে যায় নাই যে এমন না যে আমি ন্যাশনাল পড়ে গেছি এমন কিন্তু টেনিস বলে ভালো খেলতে পারি তাহলে নির্বাচনটা হয়তো বা যদি আমাকে সুযোগ করে দেয় অবশ্যই খেলবো কমব্যাক করব বাট আমাকে আমার প্রসেসটা ঠিক করতে হবে আমি যেভাবে প্রসেস করি আমি আমার মতো প্র্যাকটিস করি মিরপুরে বা করা হয় না হয়তো দেখেন না তাই বাট আমি রাজশাহীতে প্র্যাকটিস করি নিজের খরচে নিজের জিনিসে প্র্যাকটিস করি রেগুলারি প্র্যাকটিস করি চেষ্টা করছি আবার কামব্যাক করার জন্য আর বিপিএল সুযোগ পেয়েছে আলহামদুলিল্লাহ চেষ্টা করব ভালো মতো খেলার জন্য